বাবার থেকে 2 টাকা নিয়ে দোকানে খাবার কিনতে গিয়ে নিখোঁজ হলো পঞ্চম শ্রেণীর ছাত্র। রবিবার বিকেলে ঘটনাটি ঘটে বারাসাত থানার নর্থ কাজীপাড়া এলাকায়। আত্মীয় পরিচিতদের বাড়ি খোঁজ করে না পাওয়ায় বারাসাত থানা এবং রেল পুলিশের কাছে নিখোঁজ ডায়েরি করেছে শিশুটির পরিবার। পুলিশ এবং পরিবার সূত্রের খবর, শিশুটির বয়স 11 বছর, নাম ফারদিন নবী। আজ অর্থাৎ বৃহস্পতিবার ফারদিন নবীর পচাগলা দেহ তার পাশের একটি বাড়ি থেকে উদ্ধার করল পুলিশ। দুর্গন্ধ পেয়ে ওই বাড়ির লোকজন পুলিশকে খবর দিলে পুলিশ এসে পচাগলা দেহ উদ্ধার করে। এই মুহূর্তে ঘটনাস্থলে পৌঁছেছে বিশাল পুলিশ বাহিনী এবং রয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। এই ঘটনাকে কেন্দ্র করে বারাসাতের 17 নম্বর ওয়ার্ডে ছড়িয়েছে চাঞ্চল্য। মৃত শিশুটির মায়ের অভিযোগ, কেউ বা কারা তার সন্তানকে খুন করে এখানে ঝুলিয়ে রেখে গিয়েছে। তিনি পাড়ার সকলকে সন্দেহ করছেন। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মৃত শিশুটির দাদা ক্ষোভে ফেটে পড়েন। তিনি জানিয়েছেন,
ছিল পুলিশ, ওখানে ছিল পুলিশ।
বসিয়ে রেখেছে।
আমার ভাইয়ের যে জামাটা শুকিয়ে নিয়ে গেছে, এখানে জামাটা শুকিয়ে নিয়ে গেছে, কিন্তু কুকুর কিন্তু পেছনে যায়নি, সোজা চলে গেছে ওই রাস্তার দিকে।
তাহলে ওরা ওরা ওরা
এটা কারণটা কি?
ওরা আমি জানিনি, আমি জানিনি।
পুলিশ কিন্তু ওখানেই ছিল বেশিরভাগ, ওই বাড়িতে কিন্তু ফুটেজ চেক করছে পুলিশ, কিন্তু সেরকম এইদিকে ওইদিকে ঘুরে ঘুরে দেখছে, কিন্তু সেরকম এ করতে পারছে না।
অতনু স্যার বলেছে, অতনু
পুলিশ 100 বার করে এসছে, 100 বার।
স্যার মেরে দেয়।
100
কি এখন কি অভিযোগ, কি কি হয়েছে, মানে কি মনে হচ্ছে তোমার
আমাদের কুকুর নিয়ে এসে খুঁজে পাইনি, কারণটা কি?
এখন? কারণ কি মনে হচ্ছে?
এখন ওই পেছনে, এখন ওই পেছনের বাড়ি, পেছনে ওখানে কি করে আনলো?
এখন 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 পেছনে ছিল, পেছনে ছিল আমার একটা ভাই। এখন আমার ভাইকে দেখেছে, দেখে আলাভোলা হয়ে গেছে, কোনো কথা বলতে পারছে না। আমি বলি কি হলো কি, তাড়াতাড়ি করে সবাইকে দেখে যে একজন দুজন গেছে, দেখে ওখানে মাথা হারা মানে দিশাহারা হয়ে পড়ে গেছে। তারপরে গিয়ে দেখছি, ওরকম করা রয়েছে।
কবে থেকে নিখোঁজ ছিল ভাই?
কবে থেকে?
রবিবার, রবিবার, রবিবার 6:15 ওর সঙ্গে কথা বলেছি, 6:15 কথা বলেছি আমার সোনার।
ওই রবিবার থেকে নিখোঁজ হয়ে গেছে। ও সন্ধ্যা মানে ও 8টার আগে ও বাড়ি আসে, বা আজান দিলে, ও আজান দিলে বাড়ি আসে, ও বাড়ি আসেনি সেদিনকে।
ও ফাতির, তুই রাইস খাবি তো? ও ফাতির, তুই রাইস খাবি?
পুলিশে অভিযোগ কবে করেছিল?
তো সেদিনকে রাত্রিবেলায় করা
সঙ্গে সঙ্গে রাত্রি
9 জুন রাত্রিবেলা।
হয়েছে, সেদিনকে রাত্রিবেলা আমাদের এসে কেস ফেস লিখলো, মানে নাম ফাম লিখলো, এসে তারপরে একটা মহিলাকে ধরা হলো।
থানা ঘেরোয়া করেছি,
তার পরের দিন সকালবেলা ও আবার এসছে, আবার এসে বলছে কি, বলছে এরম এরম বাচ্চা পাওয়া গেছে বা এরকম করে এরকম করেছো, করা হয়নি।
থানা ঘেরোয়া করেছি। আমার ও বাবা, ওখানে তো 100 বার, ও বাবা 100 বার ওখানে
দুপুরবেলা এসে বলছে তোমরা বাচ্চা পেয়েছো, আমরা সন্দেহজনকভাবে আমরা ধরেছি ওই বাচ্চাটাকে, ওই মহিলাকে আমরা ধরেছি, ধরে থানায় দিয়েছি।
তাহলে এখন কি করে কি করে হলো?
ও এখানে শিকার হয়েছে, পয়সার লোভে শিকার হয়েছে যে আমি আমার ভাই বলছি যে আমার ভাইরে নাক চেপে বলে কলার মধ্যে কি ওষুধ না কি দিয়ে খাইয়ে নিয়ে গেছে ওখানে বলে।
কি করে হলো? ওরে বাবা রে,
তারপরে বলছে কি থানায় গেছে, থানায় গিয়ে মারধর মানে এমনি প্রেশার দিচ্ছে, বলে আমি জানিনি, বলে যে আমার মানা বলে এমনি আমার জুলুমের চোটে যে আমি বলে ফেলেছি।
কোপ মেরে দাও।
আবার তারপরে ওখানে গিয়ে বলছে আমি কি চাকদা নাকি মদনপুর, ওখানে আর রেখেছি বাচ্চা।
আমি জানিনি অতনু স্যার কি করলো, ওরা কেন ওখানে কেন বসালো? ওখানে বসিয়েছে তাহলে কি করে ওরা ওখানে কেন বসিয়েছে?
তুমি তো দাদা,
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা রে,
বলছি যে কি মনে হচ্ছে এখন দেখে, কি কেউ মেরে ফেলে
আমার হ্যাঁ,
মেরে রেখেছে, মেরে রেখেছে, কেউ মেরে রেখেছে আমার ভাইরে, বুঝলে?
তোমরা কবে কবে খুঁজেছো?
আমার বাচ্চাকে কেউ মেরে ফেলেছে। আমি আমার পাড়ায় সবাইকে আমি সন্দেহ করি, আপনারা তদন্ত করুন।
তোমরা কবে থেকে খুঁজছিলে?
আমার বাচ্চা রবিবার সন্ধ্যা থেকে পাওয়া যাচ্ছে না, আজকে 5 দিন। আমার বাচ্চাকে কেউ মেরে ফেলেছে। আমি পাড়ায় সবাইকে সন্দেহ করি।
আচ্ছা,
আমি চাই সবাইকে সময় করে জেরা করা হোক, হ্যাঁ জিজ্ঞাসা করা হোক।
যেখানে যেখানে পাওয়া গেছিল, যেখানে আজকে পাওয়া গেল, সেখানে কি খোঁজা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় খোঁজা হয়েছে।
আর কি বলে, আমাদের বাড়িতে একটা মুরগি মারা গিয়েছিল।
না না, তখন ছিল না।
শোনেন আমার কথা শোন, তুমি এখানে বসো, আমি বলছি, শোনা, বসো, তুই
সব জায়গায় খোঁজা হয়েছে। আমি
তাহলে কি পরে আনে রাখা হয়েছিল?
বসো, বসো।
হ্যাঁ হ্যাঁ, পরে এনে রাখা হয়েছে।
কাকে সন্দেহ হয়? কাউকে সন্দেহ হয়?
আমি পাড়ার সবাইকে সন্দেহ করি, আমি পাড়ার সবাইকে সন্দেহ করি। আমার বাচ্চাকে মেরে ফেলেছে, আমার বাচ্চার কোনো দোষ নেই, আমার বাচ্চাকে মেরে ফেলেছে।
একটা হাত ধরো, একা সামলাতে।
আমি আর শাস্তি চাই।
খুন করা হয়েছে?
আমার বাচ্চাকে খুন করা হয়েছে, কে আমি জানি না।
কে কে বা কারা করতে পারে?
আমি পাড়ার সবাইকে সন্দেহ করি। আমার বাচ্চাকে মেরে ফেলেছে, আমার সোনার বাচ্চা মেরে ফেলেছে।
বসো বসো।
রুবিনা খাতুন।